রেল লাইন পারাপার করতে গিয়ে ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক বৃদ্ধের। ঘটনাটি ঘটেছে বুধবার জিয়াগঞ্জ স্টেশন সংলগ্ন এলাকায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মৃতের নাম রবি মণ্ডল। খবর পেয়ে ঘটনাস্থলে রেল পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। এই ঘটনায় শোকের ছায়া মৃতের পরিবার জুড়ে।
ঘটনাটা বলতে পাশে বাগান, আমরা অ- অন্যজনের বাগান করি, বাবা বসে থাকে, আর একটু চা ফা বেশি খায়, দিয়ে ছাগল ফাগল নিয়ে বসে থাকে, দিয়ে রেল লাইন ওই পারে চা লি- খেতে যাচ্ছিলো, দিয়ে চোখে কম দেখে, কানেও একটু কম শুনে, দিয়ে ঘটনাটা ঘটেছে। ও মামা দিয়ে সব বললো, ছেলেপেলে সব গিয়ে দিয়ে আমরা আসলাম, দিয়ে তো জিআরপি জিআরপি গেল, দিয়ে সব লাশ ফাশ তুলে আমরা সে কাগজপত্র জোগাড় করে ইয়ে করে দিয়ে তো আজকে এসেছি।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার, আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.